আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি 7 মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক দুধের গাই বাছুরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন একটা সিন্ধি জাতের দুধের গাভী বাছুর আছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। কি জাতের বাছুর কাকা?
এটা না দেশি না, এটা আপনার এই ইয়ে বলে কোরাস বলে।
জি দেশি না? তাহলে কুরাস না? তবে যে গাভী এরা তো আর একটু ভালো বীজ দেওয়া যেত,
এই তো
কিন্তু এটা তো হয়নি। বাছুরটা গাভী অনুযায়ী বাছুর হয়নি, গাভীটা অনেক ভালো। দর্শক পালান দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী?
চার দাঁত।
জাত কি?
এটা জাত হয়েছে আপনার
সিন্ধি না?
সিন্ধি, সিন্ধি।
সিন্ধি জাত দর্শক, 4 দাঁত বলতেছে। কতটুকু দুধ হচ্ছে?
এটা আপনার 4 কেজি দুধ হয়।
হচ্ছে 4 কেজি। শুনলেন আপনারা, 4 কেজি দুধ হচ্ছে সিন্ধি জাতের দুধের গাভী, বকনা বাছুর সহ। বকনা বাছুর তো। চাওয়া দাম কত?
চাওয়ার দাম 135,
বেচা বিক্রি
110 হলে বেশি হলে।
110 হলে বিক্রি হবে। শুনলেন আপনারা, 110 হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। বেচা কিনা চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গায়ে
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুর
বাছুরে একদম অরিজিনাল ফ্রিজিয়ান এক জোতাটা সাদা
অরিজিনাল ফ্রিজিয়ান না? বৈশিষ্ট্য তো এমনই। 60 বছর না বকনা বাছুর? বকনা বাছুর দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, সাথে দুধের গাভী। কয় দাঁত গাভীটার? 6 দাঁত। শুনলেন আপনারা, 6 দাঁতের দুধের গাভী দেখতে পাচ্ছেন। কতটুকু দুধ হচ্ছে কাকা?
4 কেজি।
4 কেজি। তাইলে তো আর অরিজিনাল হলো না, কুরাস হয়ে গেল এবার। কুরাস জাত।
ছোট যেরম গায়ে বড় হলে তো আবার তো ছোট।
হ্যাঁ, এটা ছোট না। চাওয়া দাম কত?
চা দাম 115,
বেচা বিক্রি 90। 115 দাম চাচ্ছে, 90,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দুধের গাই বাছুর। সুপ্রিয় দর্শক, আপনারা নিজেরা আসবেন, এসে দেখে যাচাই করে গরু ক্রয় করবেন। ডেসক্রিপশনে আমার নম্বরটি দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ কাকা, এটা দেশাল, দেশাল জাতের দুধের গাভী। বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? বয়স কয়দিন? 4-5 দিন নাকি? 5-6 দিন না? দেখলেই বোঝা যাচ্ছে। কি এটা তো মনে হচ্ছে কানি ছাও নাকি? কতটুকু দুধ হচ্ছে? 4 কেজি হবে। এটা কি দুয়ে দেখাইতে পারবেন? দেখুন দর্শক, পালান মোটামুটি বড় আছে। চাওয়া দাম কত? 85। কত হলে বিক্রি করে দিবেন? 75-72। শুনলেন দর্শক আপনারা, 75-72 হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দুধের গাভী গরু আমদানি।